কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদেরকে ভুলে যাবেন যারা কিনা এই দুনিয়ার মাঝে আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গিয়েছিল। কোনো একটা কাজ কিভাবে করবে, আল্লাহর হুকুম ছিল একদিকে, আর তার মনের চাহিদা, তার মন চেয়েছিল আরেকটা, সে তার মনের চাহিদা অনুযায়ী কাজ করেছিল। আল্লাহর হুকুমকে ভুলে গিয়েছিল, আল্লাহর স্মরণকে উপেক্ষা করে নিজের মন মতো কাজ করেছে। ওই সমস্ত লোকদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ষোলো নম্বর পারায় সূরা তাহার একশত চব্বিশ নম্বর আয়াতে বলতেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কিনা আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নিবে, আমার আয়াত থেকে মুখ ফিরিয়ে নিবে, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আমি তাদেরকে তাদের জীবনটাকে সংকীর্ণ করে দেব, তাদের এই জীবনকে আমি সংকীর্ণ করে দেব। অনেক টাকার মালিক হতে পারবে, অনেক সম্পদ তার থাকবে, অনেক সুন্দর বাড়ি থাকবে, বাড়ির মধ্যে অনেক সুন্দর জাজিম থাকবে, বিছানা থাকবে। এক হাজার টাকার চাদরের জায়গায় সে বিশ হাজার টাকা দিয়ে চাদর কিনবে, এরকম চাদর থাকবে, কিন্তু সেই সুন্দর বিছানায়, আরামদায়ক বিছানায় শুয়েও সে কোনো শান্তি পাবে না। তার জীবনে সংকীর্ণতা চলে আসবে। হাজার হাজার কোটি কোটি টাকা থাকবে, কিন্তু তারপরেও তার অন্তরে কোনো শান্তি থাকবে না। আল্লাহ তাআলা তার জন্য জীবনটাকে সংকীর্ণ করে দিবেন। এই দুনিয়াটা বিশাল প্রশস্ত হওয়ার সত্ত্বেও তার জন্য আর প্রশস্ততা থাকবে না। আল্লাহ তাআলা সব দিক থেকে তাকে সংকীর্ণ করে দেবেন। শুধু তাই নয়, এই দুনিয়াতে সংকীর্ণ করে দেওয়ার পর আবার যখন কিয়ামতের ময়দানে তাকে উঠানো হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অন্ধ করে উঠাবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আর যখন আমি তাদেরকে উঠাবো, অন্ধ করে তাদেরকে উঠাবো, এরপরে যখন অন্ধ করে ওই ব্যক্তিকে উঠানো হবে, ওই লোকদেরকে উঠানো হবে, তখন তারা বলবে, লিমা হাশারতানি আ'মা, হে আমাদের প্রভু, ও আমাদের রব, আমাদেরকে আজকে কেন অন্ধ করে উঠানো হলো? আমরা তো চক্ষুমান ছিলাম, আমাদের তো দৃষ্টিশক্তি ছিল, আমরা তো সব কিছু দেখতে পেতাম, আমাদের কোন কাজের কারণে আজকে আমাদেরকে অন্ধ করে উঠানো হলো? তখন আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিবেন, ওয়াকাযালিকাল তুনসা। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহ তাআলা বলবেন, ক্বালা কাযালিক আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, তোমরা এভাবেই আমার আয়াতকে ভুলে গিয়েছিলে, আমার আয়াতকে তোমরা উপেক্ষা করেছিলে, মুখ ফিরিয়ে নিয়েছিলে। ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা, সুতরাং আজকে ওই একইভাবে তোমাদেরকে ভুলে যাওয়া হয়েছে। তোমরা আমাকে যেভাবে ভুলে গিয়েছিলে আজকেও তোমাদেরকে সেই একইভাবে ভুলে যাওয়া হচ্ছে। সুতরাং কোনো কাজ নাই, কোনো সমস্যা নেই, তোমরা যেভাবে কাজ করেছো তোমাদের কাজের ফল একই রকম তোমরা পেয়েছো। আল্লাহ তাআলা সব কিছু পুঙ্খানুপুঙ্খানু বিচার করবেন, এক বিন্দু পরিমাণ এদিক সেদিক করবেন না। কাউকে আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো আমলের ক্ষেত্রে কোনো কারণে খুশি হয়ে আল্লাহ তাআলা মাফ করে দেন, সেটা আলাদা বিষয়। কিন্তু আল্লাহ তাআলা যখন বিচার করবেন সঠিক বিচার করবেন, কারো উপরে জুলুম করবেন না। কাউকে কারো দোষ একটু তার দোষের কারণে তাকে আরো বাড়িয়ে বেশি শাস্তি আল্লাহ তাআলা দিবেন না।